আজকে বাংলাদেশের বিচার বিভাগে আমি বলবো একটি কালো অধ্যায় আজকে আদালতে যা ঘটেছে সেটা একজন কোর্ট নিয়ে কথা বলতে গেলে তো অনেক হিসেব করে কথা বলতে হয় বাট এই স্বাধীন দেশে আমার মনে হয় যা ঘটেছে সেটা আহ কল্পনার অতীত এটা খুব খারাপ পরিস্থিতি তো দেশে কখনো ঘটেছে না আমাদের জানা নেই আজকে ঢাকা নারী ও শিশু ট্রাইব্যুনাল সাতের বিচারক সাবেরা সুলতানা খানম তিনি আদালতে মামলা করা হয়েছিল আপনার যেই ভুক্তভোগী নারী আপনারা জানেন গত দুই তিন দিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম একজন ব্রিগেডিয়ার জেনারেল কর্তৃক ধর্ষণের শিকার হয়েছিলেন সেই মেজরের স্ত্রী তিনি আজকে মামলাটি মামলাটি করেছিলেন এবং পর সাক্ষ্য গ্রহণ করা হয় বক্তব্য পরে বিচারক সেটি খারিজ করে দেন এবং শুধু খারিজ করে দেওয়া সীমাবদ্ধ থাকলে হয়তো আমরা আজকের এই লাইভ অনুষ্ঠানটি করতে হতো কিনা জানিনা যাই হোক এইভাবেই চলছে সেনাবাহিনী আমাদের দায়িত্ব বাংলাদেশের মানুষকে জানানো এই হচ্ছে ওয়াকারের সেনাবাহিনী যারা রক্ষা ধর্ষকদেরকে করার চেষ্টা করে আমি প্রথম যেদিন ওনার সাথে উনি আমাকে জানান যে এই বিষয়ে আমি এই মানে অনেকেই তো ধর্ষণের এরকম মিথ্যা অভিযোগও করেন তো আমি হঠাৎ করেই ওনার ওনার মেয়েটাও পাশে তখন তখন ওই মেয়েটা কান্না করতে করতে উনি যখন বলছিলেন যে অন্য রুমে নিয়ে তারপর ওনাকে জোর করে ধর্ষণের চেষ্টা করছিলেন ওই সময় ওর ওনার মেয়ে দৌড়ে গিয়ে দরজার ধাক্কা দিয়ে তারপর রুমের ভেতরে ঢুকে তখন হচ্ছে কি ইয়ে বের হয়ে যায় এবং ওর ওনার মেয়ে কান্না করতে করতে এই কথাগুলি ই মানে ফুপাচ্ছিল আমি যখন কোয়েশ্চেন করলাম আমি কনফার্ম হইতে চাচ্ছিলাম যে আসলে ঠিক কিনা তো একজন মেয়ে তো মাকে নিয়ে মিথ্যা কথা বলবে না তাই না তো তারা আর ওই ব্যাপারে আর এই ধরনের ব্যাপারে এই ধরনের ব্যাপারে আরেক কথা হচ্ছে যে দেখেন আপনি যেটা বলেন আইসপিআর এর আইসপিআর তো আর এমনি এমএনএমনি করেন আইসপিআর পর্যন্ত তো বা ইলিয়াস হোসেন পর্যন্ত তো এটা আসার প্রয়োজন ছিল না যদি ক্যানটমেন্টি বিচারটা হতো তারা মুখে যে কথাটা বলেছে ওয়াকানের ঠিক চরিত্রটা হচ্ছে একটা মুনাফিকের চরিত্র সে মুখের চোখের সামনে মানুষকে বুটায় এক রকম সে সারাদিন নাকি নামাজ পড়ে সে জামাতে লোকজন গেলেই সে জামাতের ইমামতি করতে দাঁড়িয়ে যায় আর ইমামতি করার খুব শখ সে ইমামতি করে এমনকি আমি খুব দায়িত্বশীল জায়গা থেকে শুনেছি জামায়াতের আমির তারপরে বিএনপির মহাসচিব সহ অনেকে তার পিছনে দাঁড়িয়ে পাঁচ তারিখে নামাজ পড়েছেন তো এই ভণ্ড হচ্ছে গিয়ে সামনে এক কথা কথা আর আরেক তারা যে সুন্দর কথাবার্তা বলেছেন যে তার মেয়ে এবং তাকে থাকতে দিয়েছেন তাদেরকে কিন্তু থাকতে দেওয়া হয় নাই তাদেরকে থাকতে দিয়েছে এই ব্রিগেডের আশা তাকে ব্যবহার করেছে ব্যবহার করে তারপরে তার কারণে তাদেরকে থাকতে দেওয়া তাদের কিন্তু নোটিশ দেওয়া হয়েছিল যে সম্ভবত কত ঘন্টা আগস্ট পর্যন্ত থাকতে পারবো তারপর চলে যেতে দিনের একটা আল্টিমেটাম দিয়ে দেওয়া হয়েছিল যে আপনারা চলে যাবেন এখান থেকে এখানে যে সব বক্তব্য যেসব সব কথাবার্তা বলা হয়েছে একজন মেজরের স্ত্রী তিনি তিনি তো মানে না খেয়ে থাকেন না তিনের রাস্তাঘাট থেকে উঠে আসেন নাই তার চোখের আপনার এই যে ব্রু কেন করা প্লাপ করা এগুলো নিয়েও তার এক কথায় বডি শেমিং করা হয়েছে আজকে আদালতে তো আমরা প্রথমেই ভুক্তভোগী নারীর কাছে যাই তার কাছে শুনবো যে আপনি কেন গিয়েছিলেন কি হয়েছে আদালতে আপনার মুখ থেকে বলুন জি আমি আজকে প্রথমে হচ্ছে গিয়ে মামলা করার জন্য গতকাল আমি গিয়েছিলাম থানায় তখন তারা মামলা কেউ কোনো কিছু নেয় নাই বলছে যে ব্রিগেডিয়ার জেনারেল আর্মির এগুলো নেওয়া যাবে না আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছি না পেরে আজকে আমি কোর্টে গিয়েছি কোর্টে যাওয়ার পরে আমি যখন মামলা দায়ের করা করতে গেছি উনি আমাকে মামলা নেওয়া তো দূরের কথা আমার পুরো কোনো কথা না শুনেই ফার্স্টে এসে শুরু করে দিছে আর্মি থেকে একটা সুতা পড়লে সেটা জানতে পারে এই সমস্ত মিথ্যা বানট কথা পাইছেন কোথা থেকে তারপর আমার বডি শেপিং চেহারা দেখে তো মনে হয় না এটা হইতে পারে তারপর খুবই একটা মানে এমন একটা অসভ্য ভাষা ইউজ করছে যেটা আমি বলতে পারতেছি না বলছে মানে বলতে পারেনা আমি অশ্লীন ভাষায় কেন কথাটা বলতেছি বলতে পারতে হচ্ছি আমাকে বলছে যে মা যদি না খুলতেন তাহলে তো আজকে হইতো না তারপর বলছে আমার আত্মীয় সজন আর্মি তো বহুত আছে এরকম ঘটনা কি না খুললে বুঝিনে না কি আমার পা যদি না জোড়া যদি না খুলতাম তাহলে সেই লোকে বদমাইশি করতে আমার সাথে পারত না বা খারাপ কোন কাজ আপনার স্বামীর সাথে সম্পর্ক কত বছরের তার সাথে ঠিক মতো হয় কি না অশ্রব্য আমার আমাকে এই বলছে আপনার স্বামীর কাছে জান কি না আমি বলছি প্রত্যেক সপ্তাহে যান না প্রত্যেক হ্যালো প্রত্যেক সপ্তাহে না আমি প্রত্যেক মাসে একদিন যেতে হয় আমি যাই আমি করি আমাকে বলছে যে আপনার ফ্যামিলির কেসে আমার বাবা মা বেঁচে নাই সে বলে মিথ্যে কথা বলতে আমার বাবা মা না থাকলে আমি কোথা থেকে বাবা মা পয়দা করে নিয়ে আসবো আমার বাবা মা পয়দা করার কথা বলতেছে তারপর বলতেছে যে এই সমস্ত মিথ্যা বানট নি না কাগজ আমি দেখাচ্ছি আমার হাজবেন্ড দেখেন আমাকে কতটুকু ভালোবাসে সেটা বলে কি এই সমস্ত নাটক বাদ দেন এই সমস্ত যদি ভালোবাসাই থাকতো তাহলে আর এইগুলো করতে পারতেন না আমাদের স্বামী আছে আমরা অনেক কিছু বুঝি এই সমস্ত ফালতু কথা বাদ দেন বলে আমার কাগজটাও দেখার চেষ্টা করে নাই ওইখানে তারপর আমি বললাম যে আমার সাথে এগুলো অন্যায় হয়েছে উনি বলে কোনো অন্যায় টন্যায় কিছু হয় নাই অন্ততকে লিখলো লিখার পর জানাতে এবার চলে যান কোনো কথা কোনো কিছু শোনার চেষ্টা করলো না কোনো কিছু বোঝার চেষ্টা করলো না সে আমাকে বাইরে পেটে দিল বলল হিয়ারিংয়ে রাখতেছি কিন্তু কোনো কিছু করার পরে সে আমাকে রিজেক্ট করে দিল কারণ কি ওইখানে ডিজিএফার লোক অন্য লোক চলে গেছে বলে আমি সঠিক সুষ্ঠু বিচার পেলাম না আমাকে আমি তো ভিকটিম কিন্তু কিরমিনা আজকে আমাকে বিকালবেলা মেসেজ পাঠায় আমার মেয়ে দিয়ে যে সে তাকে নিয়ে ভালো থাকো এই যে এই সমস্ত কথাবার্তার এই যে কাজ তার বউ গতকালকে তার বউ না সে ফোন করছে আমি জানি না আমি নাম্বারটা পাঠিয়েছি আপনাদেরকে ইতিমধ্যে আমাকে বলছে তুমি কি চাও কি লাগবে লোকরেটিভ অফার দিচ্ছে তারপর আমাকে ফোন করছে আমি ফোন রিসিভ করিনি বিভিন্ন নাম্বার থেকে আমাকে ফোন করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ চলতেছে আমি না খেয়ে আছি ইভেন আমি আমার বাসায় একটা লোক কাজের লোক যে হেল্পিং হ্যান্ড যে থাকবে তাকে পর্যন্ত আসা বন্ধ করে দিছে আমাকে একটা সৈনিক একটা আসতো মাঝে মধ্যে যে আমাকে একটু খাবারটা এনে দিত আমার গায়ে জ্বর পুড়ে যাচ্ছি না খেয়ে আসি আমি বাজারে যাব বা নিচে নামবো যে লোক মানুষজন দিচ্ছে আমাকে আত্মহত্যা করা ছাড়া রাস্তায় করে পথ রাখতেছে না তারা আমার সাথে তারা পুরো একটা একটা ঘরের মধ্যে মধ্যে আমি যে কিছু সেই অবস্থার মধ্যে নাই অলরেডি একটু আগে কিছুক্ষণ আগে ডেকে আমাকে দিয়ে সাইন করালো বললো যে আপনার সাথে ভালো সম্পর্ক হ্যান তার অনেক কিছু বুঝালো সেখানে পুরো এক্সপ্লেন করে দিয়ে আসলাম তাদের সাথে আমি আমি বললাম আমার একটা পেশার ওষুধ কেনার মতো অবস্থা নেই আমি হাই ব্লাড প্রেশারে মারা যাচ্ছি আমার বাসায় করে খাবার নেই আমি সারাদিনে খেতে পারিনি বিছানা থেকে উঠে দাঁড়াতে পারতেছি না আমাকে কি আপনারা একটা সাপোর্ট দিবেন না কোনো কথার উত্তর নেই আমরা জানি না আমি বললাম আপনি কি বোর্ডের কি কোনো একটা মেম্বার না সেটা বলে কি হ্যাঁ কিন্তু সে বোর্ডের মেম্বার হলে সে জানবে না কেন আমার যাওয়ার সাথে আমি তো এখানে চাকরিতে সে করছে আমি বাসায় ছিলাম কিন্তু লিস্ট আমি জানি সে চাকরি অবস্থা গত এরকম ভাবে অমানসিকটা নির্যাতন হতে পারে না কেন আজকে আমি অন্যের বিরুদ্ধে কথা বলছি বলে কেন আমার সাথে এরকম আচরণ হইতে পারে তা তো চাচ্ছে করে আমি আত্মহত্যা করে মরে যাই আইনজীবীর কাছে গেলাম একটা স্বাধীন দেশে একটা মেয়ে হিসেবে একটা মেয়ের কাছে গেছি সে তো আমার বিচারটা নিল না আমি তো খুব আশা করে গিয়েছিলাম আমি কেন এক তনু হয়ে যেতে চাচ্ছে তারা আমি মানুষের কাছে জানতে চাই আমার কি কোনো বিচার হবে না এইভাবে কি আমি

যদি আমি খারাপ মেয়ে হইতাম তাহলে কি আমি এই পথ বেছে নিতাম তাহলে তো আমি বিচার না নিয়ে চুপচাপ হয়ে পড়ে থাকতাম প্রত্যেকটা প্রমাণ আজকে আপনি ভাইয়া দূরে আছেন বলে আপনার কাছ থেকে আপনি বিচারের ব্যবস্থা করতেছেন আমাকে অন্য অন্য লোক বলতেছে এত লোক থাকতে আপনি ইলিয়াসের কাছে কেন ইলিয়াস মানে কি আমি বলছি আমি এটা ডিফাইন করছি ইলিয়াস মানিক উনি আমার ভাইয়া উনি আজকে যে কাজটা করছে আপনারা দেশের মানুষ হয়তো করলেন না তারপর আমাকে বলতেছে যে আর্মির লোক কেন কিছু মরে গেছে আর্মির লোকের কাছে তো গত জুন থেকে আমি দলাই বেড়াচ্ছি কেউ তো আমার পিছনে আসে নাই ওই একমাত্র ব্যক্তি যে আমার ব্যাপারে আমার কাছে ফেরেস্তার মতো মানুষ হয়ে আসছে যে সারা মানুষের বাংলার মানুষের জানানোর চেষ্টা করছে ধরে কোথায় এখনো পর্যন্ত আমি যে না খেয়ে আসি আমার যে বলতেছে আসমের থেকে যে আমার সাহায্য করছে কি করছে কি ব্যবস্থা করছে আশা বলছে আমার আশা তো বাসায় বাংলা ভাষা নিয়ে বসে আছে সে তো খাচ্ছে আপনি আপনি থাকেন আমাদের সাথে সুপ্রিম কোর্টের একজন বিজ্ঞ আইনজীবী আছেন এম ডি তানবির আহমেদ তানভীর ভাই ওনার আইনজীবী হিসাবে আজকে আদালতে দাঁড়িয়েছিলেন আপনি আদালতের চিত্র দেখেছেন আপনার অনেক সীমাবদ্ধতা আছে বিচারকের ব্যাপারে কথা বলতে গেলে এটা আমরা জানি তারপরেও আপনার কাছে একটু জানতে চাই যে আসলে কি হয়েছিল মানে এই ধরনের মামলায় ধরেন নারী ও শিশু নির্যাতন মামলাগুলো আমরা এটাকে খুব সেন্সিটিভ মামলা হিসাবে কনসিডার করি তো এই ধরনের মামলা আপনার যেই ক্যারিয়ার আপনার এই ক্যারিয়ারে কখনো দেখেছেন যে বিচারক এইভাবে কোনো বাদীকে জেরা করে বা কোয়েশ্চেন করে কিংবা তদন্ত না মানে একদম তদন্তই করা যাবে না এটা না করে খারিজ করে দিলেন এটা কি স্বাভাবিক কোনো ঘটনা মনে হয়েছে কিনা আপনার কাছে ধন্যবাদ আহ আপনার ইসে ডেকেছেন আমি মানে আইনের বেশ কিছু কাঠামো একটু বলবো নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এটা কিন্তু শুধুমাত্র স্পেশালি করা নারী এবং শিশুদের জন্য এবং এখানকার যে কাঠামো সেটা সরকারের যে কাঠামো হওয়া উচিত আমি সচরাচর খুব কম যাই আমি দুই হাজার নয়ে এনরোল হয়েছি অ্যাডভোকেট হিসেবে ষোলো সতেরো বছর আমি প্রায় আমার প্র্যাকটিস এর বয়স হবে তো আমি নারী শিশুর আহ এর আগেও গিয়েছি কিন্তু আজকের যে সিচুয়েশনটা দেখেছি এটা আসলে মানে আমি বলবো আইনজীবী হিসেবে আমি অনভিপ্রেত সিচুয়েশন কারণ যখন কোনো ভিকটিম তার নিজের জবানবন্দি দেয় সেই জবানবন্দিটা কিন্তু ম্যাজিস্ট্রেট বা আদালত যিনি বিচারক থাকেন উনি রেকর্ড করেন অর্থাৎ লেখেন লেখার পরে ছাড় সত্য যাচাই করে তো উনি জজ সাহেব চাইলে এর জন্য অনেক ধরনের কোশ্চেন করতে পারেন কিন্তু এমন কোন কোশ্চেন করা যাবে না যে কোশ্চেন একটা নারীর জন্য অসম্মানজনক আইনেই বলা হয়েছে যে এমন কোন কোশ্চেন করা যাবে না যে কোশ্চেনটা করার পরে সে জানি এটাতে মানে আরো বেশি ভিক্টিমাইজ হয় এটা কিন্তু স্পষ্ট ভাবে আইনেই বলা হয়েছে তো যেই কথাগুলো উনি বললেন আমরা আইনজীবী হিসেবে যখন আমরা ইয়ে করতে গিয়েছি তখন বিজ্ঞ আদালত আমাদেরকে বলেছে এখন জবানবন্দি নিচ্ছি আপনি কোন কথা বলবেন না সচরাচর যেটা হয় আসলে বিজ্ঞ আদালত যেটা বলবেন সেটাই আমাদের শুনতে হয় কিন্তু আহ আসলে ছিল অনবিপ্রেত আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে নারী শিশু কোর্টে এই ধরনের কোশ্চেন ভিকটিমকে করা উচিত না প্রাথমিক তদন্তে আসলে কি বলে সেই জন্য কিন্তু আয়োর কাছে পাঠায় অথবা এর কাছে পাঠায় কিন্তু এই এইটার ক্ষেত্রে আসলে খুবই অনাকাঙ্ক্ষিত বলবো সাথে সাথে এইখানে আর একটা জিনিস যেটা আমি শুনতে পেয়েছি সেটা হচ্ছে গোয়েন্দা সংস্থার লোক ওখানে নাকি গিয়েছে এখন গোয়েন্দা সংস্থার লোক কেন এখানে যাবে এটা তো সিভিল কোর্ট এটা একজন সিভিলিয়ান একজন সার্ভিং আর্ম স্পোর্ট এর অফিসারের বিরুদ্ধে মামলা করছেন তো এখানে তো আসলে গোয়েন্দা সংস্থার লোক আসা উচিত না কারণ এখানে সিভিল মামলা হচ্ছে এইভাবে যদি আসলে আদালত অঙ্গন এখন যেই অবস্থা আমরা পাঁচই আগস্টের পরে যেই চিন্তাটা করেছিলাম যে এটা পূর্ণাঙ্গ স্বাধীনতা পাবে এটা পূর্ণাঙ্গভাবে স্বাধীন হবে মানে সকল ক্ষেত্রে ওনার স্টেটমেন্ট যেটা উনি দিয়েছে ওটা ভুল হতে পারে উনি মিথ্যা বলতে পারে উনি হয়তো যেটা করে নাই সেটা বলতে পারে যিনি যার বিরুদ্ধে বলছে তিনি হয়তো সঠিক কিন্তু সেটা তো তদন্ত করতে হবে এখন আপনার কাছে গেলাম আপনি তদন্ত ছাড়াই আপনি একটা লিনিয়ান ভিউ নিয়ে আপনি রিজেক্ট করে দিলেন এই জিনিসটা আসলে খুবই মানে খারাপ হয়েছে আমার মনে হয় তো আমরা আদেশটা দেখি যে কি আদেশ দিবে আদালত নিশ্চয়ই তার পূর্ণাঙ্গ আদেশ আমরা হয়তো কাল পরশু আবেদন করব আবেদন করার পরে যদি পূর্ণাঙ্গ আদেশে দেখি যে উনি আইনগতভাবে সঠিকভাবে দেন নাই অথবা আমরা আমার যে ক্লায়েন্ট আছে তার কাছ থেকে কথা পরামর্শ করে আমরা এটা উচ্চ আদালতে যাবো এই আদেশের বিরুদ্ধে আশা করছি জি তার আগে আমি যতটুকু ম্যাডামের সাথে কথা বলেছি যে আমরা যেটা চাই যে ওই বিচারকের বিরুদ্ধে একটা অভিযোগ করতে চাই যে তার যে আচরণ ছিল এই মানে কি বলবো যে বেআইনি যে আচার আচরণ যে প্রশ্নগুলো তিনি করেছেন সেগুলো একদমই প্রাসঙ্গিক না এই ধরনের প্রশ্ন তিনি আমার মনে হয় প্রভাবিত হয়ে তারপরে তিনি করেছেন এবং এটা আমি বলবো না যে তাকে ভয় দেখে গোয়েন্দা সংস্থা নর্মালি অনেক বিচারকের সাথে কথা হয় তারা বলেন যে ভাই আমাদের চাপ আছে জামিনটা দিতে পারছি না জামিন ইস্টে করা হয়েছে এগুলো নিয়ে কথা হয় কিন্তু কোনো বিচারক এই ধরনের কথা বলা মানে সে সব প্রণোদিত হয়ে তারপরে এই কাজটা করেছেন তো ওই বিচারক তার নাম বলেছি যে তিনি নারী ও শিশু ট্রাইব্যুনাল সাতের বিচারক সাবেরা সুলতানা খানম সাবেরা সুলতানা খানম আপনাকে একটা কথা বলে আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন ম্যাডাম সেটা হচ্ছে যে একজন ধর্ষণ করতে এসেছে সে যদি পা যদি মানে না ছড়িয়ে দেয় তাহলে ধর্ষণ করবে কিভাবে আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম আপনাকে জন্য এরকম রাতের বেলা কোনো একদিন ধর্ষকের সামনে ফেলেন এবং সেদিন আপনি পাপ ভাগ করে মানে পা পা জন উপরে রাখবেন আপনাকে যেন ধর্ষণ করতে না পারে এটা আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই কিভাবে সেটা করা হয় তো এটা আপনি করেছেন এটা খুব ভাল লেগেছে আপনার এই এটা আপনি বিচার করুন তো আপনাকে নিতে কিছু পাওয়া যাবে না যাই হোক আমাদের সাথে যিনি আইএনজিবি হিসেবে আছেন তানভীর ভাই তানভীর ভাই নিজেও একজন ফাইটার তিনি বিডিআর যে মামলা সেটার সাতেও যুক্ত আছেন আমি স্থানবিভাগের কাছে অনুরোধ করব যে এই নারীর বিচার পাওয়ার জন্য যা যা করার প্রয়োজন আপনারা করবেন এবং তার পাশে থাকবেন আর সেনা একটা জিনিস বলতে চাই যে আপনারা অনেকেই একটা জিনিস শুনেছেন যে তারাও তাদের বিডি এই ডিজিএফ এর যে প্রপাগান্ডা সেল আছে সেখান থেকে একটা জেনির পালা হচ্ছে যে এই ভদ্র মহিলা তিনি হচ্ছে চরিত্রহীন তিনি লোভী এই ধরনের কথা বলা হয়েছে আমি একটা জিনিস মনে করিয়ে দেই এর আগে আমরা সেনাবাহিনীতে এমন অনেক অফিসার যারা মারা গিয়েছেন গুম হয়েছেন জেলে গিয়েছেন তাদের অনেকের স্ত্রীর ব্যাপারে একই ন্যারেটিভ বলতে শুনেছি একজনের কথা বলি খুব নিকট অতীতে যিনি বিলখানা হত্যাকাণ্ডে মারা যান মেজর নূর তার স্ত্রী যখন কিনা তাকে বলা হয়েছে যে অন্য একটা লাশ তার স্বামী হিসেবে নিয়ে নেওয়ার জন্য তার স্বামীকে মূলত তুলে নিয়ে গিয়েছিল তাপস এটা আমার যে অনুসন্ধান সেখানেও দেখিয়েছিলাম তাপস সব শেষ গাড়িটা যখন পিলখানায় ঢুকায় তখন বিডিআর এর লোকজন সৈনিকরা এসে বলেছে স্যার স্যার আছেন স্যারকে আপনারা বাঁচান স্যারকে নিয়ে যান তাপসের গাড়িতে তাকে নিয়ে যাওয়া হয় তাপস তাকে কোথায় নিয়ে গিয়েছে আমরা সেই খবর এখনো পর্যন্ত জানিনি অতএব তাপসই বলতে পারবে যে মেজর নূর বেঁচে আছেন না মারা গেছেন অথচ সেই জিনিসটা যেন সামনে না আসে সেই জন্য সেনাবাহিনী তার স্ত্রীকে বলেন একটা লাশ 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 একটা দিয়ে সিভিলিয়ানের বলেন বলেন যে আপনার স্বামী বুঝে আপনি সব টাকা পয়সা পাবেন। তিনি সেটা মানেন নাই এই ঘটনা আরো একজনের সাথে আরো একজন ক্যাপ্টেনের স্ত্রীর সাথে হয়েছে তিনি মেনে নিয়েছেন অনেক জোড়া পরে আমার মনে হয় তিনি ভালো করেছেন কারণ এই মেজর নূরের স্ত্রী না মানার কারণে তাকেও চরিত্রহীন হতে হয়েছে তিনিও মাথায় সম আরেকটা জিনিস বলে মাথায় সমস্যা ওনারও নাকি মাথায় সমস্যা তো সেনাবাহিনী এসব করে আমার একটা কথা ছিল আমার আমাদের আর্মির ভিতরে যখন আমরা কোনো কিছু মেনে না আমার হাজবেন্ড যখন এফজিসিএম হয় তার আগের দিন আমি প্রেশারের ওষুধে হসপিটালে যাই তারা আমাকে প্রেশার দেখে দেখে যে একশো নব্বই বা হান্ডেড উঠে যাচ্ছে আবার নেমে যাচ্ছে যে কোনো মুহূর্তে আমি ব্রেন স্ট্রোক করতে পারি সেটা সেই হিসেবে ট্রিটমেন্টওয়াইজ করে আমাকে আইসিউতে রেখে সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে এরিয়ার মধ্যে লগেরিয়া এ কিউ ওনার মাধ্যমে আমাকে চিঠি আদেশ করে জায়গায় বসে লিখে সাইকেটিসে দিয়ে বলায় যে আমি একটা পাগল এবং সাইকো বানাই দিল দিল আমি মানসিক ভাবে সেনাবাহিনীর সেনাবাহিনীর ভাইদেরকে বলবো সেনাবাহিনীতে তো অবশ্যই অনেক ভালো মানুষ আছেন আমরা তখনই বুঝবো যে ভালো মানুষগুলোর সংখ্যা বেশি বা আপনাদের নিয়ন্ত্রণে ক্যান্টনমেন্ট আছে যখন এই ধরনের ঘটনা ঘটবে না আমরা আমি এর আগের ভিডিওটি যখন দেখেছিলাম আপনাদেরকে বলেছি যে আমি চেষ্টা করেছিলাম এই নারী যাতে বিচার পায় আমি ভিডিওটা সামনে আনতে চাইনি উনি নিজেও জানেন আমি কয়েকদিন পরে তারপরে সেই ভিডিওটা সামনে এনেছি কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো সহযোগিতা পাওয়া যায় নাই উপরন্তু আজকে যে ঘটনা ঘটেছে সেটা প্রমাণ করে যে সেনাবাহিনী বিচার চায় না সেনাবাহিনী তার অপরাধীদেরকে বাঁচাতে চায় সেটাই তার আজকে করেছে অতএব যেই ব্যক্তিরা সেনাবাহিনী মনে করেন যে সেনাবাহিনীর আপনাদের অনেক ভালো মানুষ আছেন ভাই আপনার আমরাও জানি আপনারা আছেন আপনারা না থাকলে এই দেশটা থাকবে না সো আপনাদেরকে এই ক্রিমিনালদেরকে ক্যান্টনমেন্ট থেকে বের করতে হবে এটা পরিষ্কার না করতে পারলে সেনাবাহিনীর যে সুনাম এটা আমি মনে করি আমরা চাইলেও মানে অক্ষুন্ন রাখা তো দূরের কথা এটার এটার কোনো অস্তিত্ব থাকবে বলে আমার মনে হয় না আপনাদেরকে ঠিক মানুষ ঘুষঘুরদেরকে যেভাবে ঘৃণা করে লম্পটদেরকে যেভাবে ঘৃণা করে আপনাদেরকে ঠিক একইভাবে ঘৃণা করবে এখন সিদ্ধান্ত আসলে আপনাদেরই যে সেনাবাহিনীর মুখের কথা এবং কাজের মধ্যে আমরা মিল দেখছি না কারণ আইএসপিয়ার থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে আজকে কোর্টে যেটা ঘটেছে সেটার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক আমরা সেনাবাহিনীকে ঠিক লাইনে আসার আহ্বান জানাবো ধর্ষক লম্পট খুনি বুমের সাথে জড়িত এইসব অফিসারদেরকে সেনাবাহিনী থেকে সরাবেন এবং যে বিচারক আপা বিচারক আপাকে যেটা আবারও বলি যে সাবেরা সুলতানা খানম আপনার আল্লাহ আপনার বিচার করুক আপনারও বিচার আছে আপনাদের প্রধান বিচারপতি সিনহাকে আমরা চিনি এই সিনহা এই দেশে হিন্দুত্ববাদ কায়েম করে গিয়েছেন বাংলাদেশের বিচার অঙ্গনে এই এবিএম এম খায়রুল হক আজকে জেলখানায় বসে আছে সো বিচার কিন্তু একটা সবশেষ আছে কোনো কিছুই অতিরিক্ত ভালো না যে ক্ষমতার প্র্যাকটিস আপনারা করছেন এই ক্ষমতার যদি নাকি করতে থাকেন তাহলে এটার জন্য

আমাকে যেভাবে করা হচ্ছে তরুখাই হত্যা করা হচ্ছে কিন্তু আমি নিজেই পরে যাব এইভাবে চলতে থাকলে আজকে গায়ে আমার একশো দুইজন একটা ওষুধ আর ক্ষমতা রাখতে পারতেছি এটা খাবার খেতে মাতেছি না বাসায় একটা খাবার খাবে সেটা পর্যন্ত নাই কিন্তু একটা জেনারেল সাহেব বলে সে বাসায় খাবার খাচ্ছে বাজার হতে চলছে তার জীবন তো সুন্দর চলতেছে আমার কি হবে এই যে আপনারা জনগণের নাই মুনার লোকজন মিলে জাস্টিফাই করছে ওনা চিয়ারা সুন্দর উনি খাওয়া দাওয়া করতেছে ওনার ফেশিয়াল করতেছে ওনারে কি জানে আমি একটা বেজ সার্ভিং অফিসে ভাইস তো ছিলাম এটা কি ধরনের ফিচার হইতে পারে আমি মুখ দেখাতে না আপনি আপনি থাকেন আপনার বিচারের জন্য এখনো সব রাস্তা বন্ধ হয়ে যায় নাই যেটা তানবির ভাই বললেন আমাদের এখনো অনেকগুলো দরজা খোলা আছে আমরা চেষ্টা করে যাব টিল টু দ্য এন্ড